আল্লাহ তওরাত, জাবুর, ইনজিল ইত্যাদি কিতাবগুলোকে সংরক্ষণ করেননি, কিন্তু কোরআনকে সংরক্ষণ করতেছেন কেন? বন্ধুরা, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বা অন্যান্য নবীদের মাধ্যমে আল্লাহ যেসব কিতাব পাঠাইছেন সেগুলো কিন্তু হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিজে নেন নাই। ফলে যুগের সাথে সাথে মানুষ ওই কিতাবগুলোকে বিকৃত করে ফেলছে, কিন্তু কোরআনকে আল্লাহ নিজে সংরক্ষণ করতেছেন। তাই চোদ্দশো বছরেও কোরআনের কোনো একটা বাক্যও কেউ চেঞ্জ করতে পারেনি। প্রশ্ন হইল, আগের কিতাবগুলোকে আল্লাহ কেন সংরক্ষণ করলেন না, আর শেষ কিতাব আল কোরআনকে কেন সংরক্ষণ করতেছেন? আসলে অতীতে আল্লাহ যত কিতাব পাঠাইছেন সবগুলোই একটা নির্দিষ্ট সময়ের ফ্রেমে আবদ্ধ ছিল। ওই সময় পার হয়ে গেলে আল্লাহ পুনরায় আরেকজন নবী পাঠাইতেন এবং আরেকটা কিতাব পাঠাইতেন। যেহেতু নতুন কিতাব পাঠাতেই হবে এবং সময়ের পরিক্রমায় আগের কিতাবটি বাতিল হয়ে যাবে, তাই আল্লাহ কোনো কিতাবকে সংরক্ষণ করতেন না। কিন্তু যখন আল্লাহ শেষ নবীকে পাঠালেন তখন এই রীতিতে পরিবর্তন আনতে হলো, কারণ কিয়ামত পর্যন্ত আল্লাহ আর নবী পাঠাবেন না। তার মানে কোরআনকেই কিয়ামত পর্যন্ত অবিকৃত রাখতে হবে, নইলে মানুষ হেদায়া পাবে কোত্থেকে? সেজন্য আল্লাহ স্পেশালভাবে কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিছেন এবং গত চোদ্দশো বছরে ইসলামের বিভিন্ন বিষয় বিকৃত হয়ে গেলেও কোরআনকে আল্লাহ বিকৃত হতে দেননি। কোরআনের একটা হরফও বাদ যায়নি বা নতুন করে একটা হরফও প্রবেশ করতে পারেনি।